হ্যাঁ, তারেক মাসুদ মিশুক মুনির মারা গেল, তার বেলায় তা আমার সাজা কাটতে, জেল কাটতে, তারপরে তো পাবনায় এরকম হাজার হাজার তো Bangladesh এর বহুত জায়গায় দুর্ঘটনা করে ঘটলো। কই আপনারা মিডিয়ার লোক বলে আপনারা এত আমার উপর প্রেশার, আর এত হাজার হাজার মরছে, কই কই তাদের তো কিছু হচ্ছে না। এই যে আপনাদের সাংবাদিক ঘরের ভেতর জবাই করলেন, কই তার কি বিচার করলেন? তার তো বিচার কিছুই হলো না, তার আসামি খুঁজে পাইলেন না এই পর্যন্ত। আর সামান্য নামের ড্রাইভার দুর্ঘটনা সবাই জানে, দোষ আমার না, তবু আপনারা মিডিয়ার লোক জোর করে দোষ দিয়ে হাজার হাজার আরও দুর্ঘটনা ঘটছে, তাদের কিছু হইল না, কিন্তু আমার নিয়ে আমার লাইসেন্সটা আটকে দিলেন, আমার সংসার আজ অচল। একটা না, তারপরে একটা বা তিনটি কেস করলেন, করে আমার কষ্ট, কেসের পয়সা কেউ দেয় না। আমি আমার মহাজন মালিক মহাজনরা কিছুই খরচপত্র দেয় না, আমি নিজে নিজে একা কষ্ট, খুব কষ্টে দিন যাপন করি। হ্যাঁ, আপনাদের যে সাংবাদিক সাগর রুনি যে ঘরের ভেতরে জবাই হয়ে গেল, তার কি বিচার করলেন? তা সে সাংবাদিক, সে আসামি তো আজ পর্যন্ত খুঁজে পাইলেন না। আর আমরা গাড়িতে দুর্ঘটনা ঘটলো, আমাদের পাইলেন না, আপনারা গরিব মানুষ আমাদের, আর তাদের কাছে আজ পর্যন্ত সে আসামি এখন পর্যন্ত খুঁজে বের করতে পারলেন না, তাদের বিচার করতে। আর আমরা গরিব মানুষ, যে আপনারা আজকে আমাদের বিচার করে যাচ্ছেন। হ্যাঁ, আপনি সাক্ষাৎকার নিলেন, ভালো কথা, আপনি সত্যিটা তুলে ধরবেন, আপনি যেটা সত্যি যেটা প্রকৃতি সেইটাই তুলে ধরবেন। তাহলে ধন্যবাদ।
না, ওটা না।
আর গত এর আগের বার আমি তো তখন থেকে আমি সাক্ষাৎকার নিয়েও এরকম কাটিং করেছে, সাক্ষাৎকার যাত্রীদের কাছে সাক্ষাৎকার নিয়েছে, নিয়ে যাত্রীরা কিন্তু সঠিক দিয়েছে, কিন্তু আবার কাটিং করে নিয়েছে, যেটা ভালোটা কেটে দিয়েছে, খারাপটা জড়িয়ে দিয়েছে। আপনারা যেন আমার এই কাজ করে না, কাটিং করে করে না, যেটা সঠিক সেটাই তো করেন, যেটা ন্যায় যেটা সঠিক সেই কথাগুলো আপনারা তুলে ধরেন, সত্যি ঘটনাগুলো।
আসেন।